ঈদযাত্রায় মনিটরিং জোরদার থাকলেও ফেরার সময় ঘাটতি থাকে উল্লেখ করে সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেন, চালকদের বাড়তি ট্রিপ দেবার মানসিকতায় দুর্ঘটনায় মৃত্যু বাড়ছে। বিআরটিএ প্রধান কার্যালয়ে অংশীজনদের নিয়ে বৈঠকে মন্ত্রী আরও বলেন, ঘূর্ণিঝড় রিমালে সড়ক মহাসড়কে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। তবে ঈদের 7 দিন আগেই সকল সংস্কার কাজ শেষ করার নির্দেশনা দেওয়া হয়েছে। রিপোর্টে বাকিটা জানাচ্ছেন মোহাম্মদ নুরুন নবী।
অন্যান্য বারের মতো এবারও রাজধানী থেকে দেশের প্রত্যন্ত অঞ্চল অবধি মহাসড়কে বসছে পশুর হাট। এর সঙ্গে যানজটের স্পট হিসেবে চিহ্নিত হয়েছে ১৫৫টি স্থান। দূরপাল্লার সড়ক মহাসড়কের সংস্কার কাজ ও নির্মাণ কাজ চলমান। সামনে কোরবানির ঈদ, পশু পরিবহন ও ঈদযাত্রায় দুর্ঘটনা এখন তাই চিন্তার বিষয় হয়ে উঠেছে। প্রস্তুতি বৈঠক শেষে সড়ক পরিবহন মন্ত্রী জানালেন, ঈদের দিনসহ আগে ও পরের ৩ দিন মহাসড়কের ট্রাক, কাভার্ড ভ্যান ও লরি চলাচল বন্ধ থাকবে।
ঝড় জলোচ্ছ্বাসে বেশ কিছু রাস্তা ক্ষতিগ্রস্ত হয়েছে, এগুলো 7 দিন আগে সংস্কার কাজ শেষ করতে হবে। আর পশুবাহী গাড়ি তো ধীর গতিতে চলবে, তো ওই গাড়িগুলো যেন একটু ফিটনেস থাকে, এটা পুলিশকে একটু স্পেশালি বিষয়টা দেখতে হবে।
সমালোচনা করেন ঈদের আগে অসময়ে উন্নয়নের নামে রাস্তা খোঁড়াখুঁড়ি নিয়ে। ঈদের পরে চালকদের অস্থিরতায় দুর্ঘটনা বাড়ে, এসবের পুনরাবৃত্তি বন্ধ করার নির্দেশ সড়ক পরিবহন মন্ত্রীর।
ঈদের পরেই অ্যাক্সিডেন্টটা অনুরোধ করব সিটি কর্পোরেশনের উত্তর দক্ষিণের এই খোঁড়াখুড়িটা বন্ধ রাখতে হবে। ঢাকা সিটির প্রবেশ পথগুলো বাইরের দিকে, এগুলো একটু যানজট প্রবণ। ঈদের পরে মনিটরিংটা কেন দুর্বল হয়ে যায়, এটা একটা প্রশ্ন চিহ্ন ঝুলেই আছে।
গাড়ির ফিটনেস না থাকলে শুধু রংচং বাড়ালে সুফল মিলবে না উল্লেখ করে ওবায়দুল কাদের জানান, দেশের উন্নয়নের সাথে গণপরিবহনের বাহ্যিক চিত্র সামঞ্জস্যপূর্ণ নয়।
গতি বেড়ে যায় বেশি ট্রিপ নেওয়ার জন্য। গাড়িটা হলো লক্ষ্যচক্কর, আপনি ওটাকে রং দিয়ে কি করবেন? বাংলাদেশ এত এগিয়ে গেল, আর আমাদের বাস মালিকরা তাদের দৃষ্টিভঙ্গি এত নিচে নেমে গেল।
ঈদযাত্রায় বাসের ভাড়া বাড়ানো যাবে না, প্রয়োজনে গার্মেন্টস শ্রমিক সহ অন্যান্য শ্রমিকদের বাড়ি ফেরায় বিআরটিসি বাস নামানোর নির্দেশনা দেন সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী।
অপকর্মও করে, সবাই ভালো মানুষ, আমরা পলিটিশিয়ানরা সব ভালো মানুষ, আমি এটা বলি না।
মোহাম্মদ নুরুন নবী, Ekushey television, ঢাকা।